সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকেও বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আলোচনা করব হাইব্রিড মাগুর মাছের বড় সাইজের হাইব্রিড মাগুর চাষ সম্পর্কে। আপনারা এই বড় সাইজের হাইব্রিড মাগুর মাছগুলো কত দিনে বাজারজাত করতে পারবেন, এই মাছগুলো কী ধরনের পুকুরে চাষাবাদ করবেন ও এই মাছগুলোকে কি কি খাদ্য খাওয়াতে হয় তা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল দেখার অনুরোধ রইল। সো ভিউয়ার্স, আমার হাতে আজকে যে পোনাগুলো দেখছেন এটি কিন্তু চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা উন্নত জাতের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জেনে আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে এই মাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা দেশের চৌষট্টি জেলায় এই মাছগুলো বিনামূল্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বলবো এই চার পাঁচ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছগুলো আপনারা আপনাদের কোন ধরনের পুকুরে চাষ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু যে কোনো ময়লা আবর্জনা পুকুরে আপনারা নির্দ্বিধায় চাষ করতে পারবেন। আমার হাতে যে পোনাগুলো, এটি আপনারা তিন মাস চাষ করেই কিন্তু বাজারজাত করে দিতে পারবেন অনায়াসে। তিন মাসেই এক একটা মাছ আপনার এই এক থেকে দেড় কেজি ওজন আসবে, এক কেজি প্লাস ওজন আসবে তিন মাসে। আপনাদের যাদের পরিত্যক্ত পুকুর আছে, যাদের পুকুরে মাছ চাষ করার মতো এবিলিটি নেই, ওই ধরনের পুকুরে এই মাছগুলো আপনারা খুবই সহজে চাষাবাদ করতে পারবেন। যে কোনো অপযোগী পুকুরে এই মাছগুলো খুব সহজেই চাষাবাদ করতে পারবেন। এটি রাক্ষসীয় জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো সহজে মারা যায় না, এরা যে কোনো পুকুরেই টিকে থাকতে সক্ষম। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।